আপনি সৈনিকদেরকে ঢাকার দিকে মার্চ করতে বলা

এটা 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 আমি আচ্ছা আবার দুইটা প্রশ্ন এটার মধ্যে এটা আছে সেটা হচ্ছে যে সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের আসামি হিসাবে আদালতে হাজির করা হলে তাদের উপর ডি মলমূত্র নিক্ষেপ অনেক ক্ষেত্রে আইনজীবীদের কে দাঁড়াতে না দেওয়া এইটা আপনি দীর্ঘদিন মানে এইটা আপনি ফেস করেছেন কারণ আমরা আপনাদের সাথে কথা বলেছি এইটা আপনি আসলে কীভাবে দেখেন

এটা যেটা জজ কোর্টে প্রথম দিকে যখন ম্যাজিস্ট্রেট কোর্টগুলোতে তাদেরকে হাজির করা হয়েছে তখন জাস্ট বিপ্লবের পর পর একটা তখন একটা ট্রমার থেকে বেরিয়ে আসা এবং মানুষ তখন অনেক বেশি উত্তেজিত শহীদদের রক্ত তখন শুকায় নাই মানুষ আহত তখন একটা ইমোশনাল ভিত্তিতে যেগুলো হয়েছে সেগুলো অনাকাঙ্ক্ষিত এগুলো আদালত অঙ্গনে হতে দেওয়া উচিত নয় তবে এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এবং আমরা কেউই চাইবো না যে এই ধরনের পরিবেশ অন্তত আদালতে হোক আচ্ছা জয় বাংলা এখন জাতীয় স্লোগান না কিন্তু এই স্লোগান নিষিদ্ধও না কিন্তু আমাদের কাছে খবরগুলি এরকম আসতেছে যে জয় বাংলা স্লোগান দিতে গেলে আক্রমণের মুখে পড়তেছে জয় বাংলা স্লোগান দেওয়ায় বা লেখার কারণে চাপাইনগঞ্জের ছাত্রলীগের দুজন কর্মীকে হত্যা করা হয়েছে মানে সিরিয়াসলি এরকম ঘটনা ঘটতেছে আসলে

মুশকিল আসনের যে স্লোগান এখন যখনই এই স্লোগানটা ষোলো বছর ধরে একটা অপরাধ সংগঠনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে মানুষ কিন্তু যখনই এখন কেউ আরেকবার জয় বাংলা বলার চেষ্টা করে তখন জয় বাংলা স্লোগানটা তার শত্রু না তার পেছনের যে মানুষটার অপরাধী মানসিকতা তাকে কিন্তু মানুষ আক্রমণ করে সুতরাং জয় বাংলাকে দোষ দিয়ে না

জেনেছি কি করার দরকার এবং কিভাবে মানে আপনি আরেকটু আমাদেরকে একটু জানাবেন কিনা যে এটাতে আসলে আমরা মানে ইনফরমেশনটা কি কারণ আমরা পত্রপত্রিকায় পড়েছি যে এই ভারতীয় সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন কিন্তু আমরা এর চেয়ে বেশি কিছু জানতে পারিনি এখনো জি আমি গুম কমিশনের রিপোর্টের ব্যাপারে আংশিক যেটা প্রকাশিত হয়েছে সেটা আমি নিজেও দেখেছি এবং গুম সংগঠনের ব্যাপারে সহায়তা করেছে সেখানে তারা উদাহরণ নেতা সালাউদ্দিন আহমেদকে সীমান্তে নিয়ে যাওয়ার পরে ভারত তাকে আটক করে যে কিভাবে এত বছর আটকে রেখেছে সেই প্রসঙ্গটা নিয়ে এসেছে নিয়ে এসেছেন সুখরঞ্জন বালির কথা যে সুখরঞ্জন বালিকে যখন এই ট্রাইব্যুনালের প্রাঙ্গন থেকে অপহরণ করা হয় তারপরে তাকে পুশব্যাক করা হয় ইন্ডিয়ার মধ্যে এবং সেখানে ইন্ডিয়ান পুলিশ সবকিছু জানা তো বিএসএ তাকে নিয়ে গিয়ে দমদম কারাগারে তাকে আটক রেখে অন্যায়ভাবে অনুপ্রবেশের দাই এরকম আরো অনেকগুলো গুম ভিকটিমকে সাক্ষাৎকার তারা এনেছেন যাদেরকে বিভিন্ন সময় ভারতে নিয়ে যাওয়া হয়েছে সেখানে আটকে রাখা হয়েছে পরবর্তী সময় তারা মুক্তি পেয়ে হয়তো এসেছেন নানান ভাবে এখানে একটা জিনিস গুম কমিশনের রিপোর্টে তারা খুব ক্লিয়ার বলেছেন যেটা আরো ডিটেইলটা যখন প্রকাশিত হবে তখন জানা যাবে যে এই গুমের কার্যক্রমকে ফ্যাসিলিটেট করার ব্যাপারে আন্তঃসীমান্ত যোগাযোগের একটা ব্যাপার আমরা এখানে লক্ষ্য করেছি এবং বিশেষ করে এই বিষয়গুলোকে হাইলাইট করে কিন্তু এই কমিশন এবং তাদের যেটুকু প্রকাশযোগ্য রিপোর্ট সেখানে তারা বলেছেন যে এটার সাথে ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে এখন রাষ্ট্র হিসাবে আমাকে এই জিনিসটাকে ডিল করতে হবে আমার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমার একটা বিচার বিভাগীয় একজন সর্বোচ্চ আদালতের বিচারপতি নেতৃত্বে গঠিত যে কমিশন যখন তারা ফাইন্ড করবেন যে এই রাষ্ট্রের আভ্যন্তরীণ কোনো অপরাধের ক্ষেত্রে ফ্যাসিলিটেট করছে আমাদেরকে অবশ্যই তাদেরকে সেগুলো চ্যালেঞ্জ করতে হবে তাদের সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে এর বাইরে তো আমরা যা করার এর বাইরে তো আর খুব বেশি কিছু করতে পারবো না ডিপ্লোম্যাটিক্যালি এই জিনিসটাকে জানা এবং সেটাকে অ্যাড্রেস করা এটা রাষ্ট্রের পক্ষ থেকে করতে হবে এবং পরবর্তী সময়ে বিশেষ করে জুলাই আগস্টের এই বিপ্লব চলাকালীন সময়ও আমরা এভিডেন্স পাচ্ছি যে যখন সীমান্ত খালি গুলো আমাদের হাতে এসেছে এবং সেই সময়ে বলা হয়েছে যে সীমান্ত খালি করে আমরা কিভাবে এটা নিয়ে আসবো তখন তদানীন্তন যে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন তিনি বলছেন যে না সীমান্তের ওপারের দেশ সাথে কথা হয়েছে সীমান্তে কোনো সমস্যা নেই তোমরা সব চলে আসো ইট ইন্ডিকেটস যে সীমান্তের ওপারে যারা আছে তারা কোনো ডিস্টার্ব করবে না তাদের সাথে যে বোঝাপড়া আছে এই জিনিসগুলো কিন্তু আমাদের এভিডেন্সে এখন দিনকে দিন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে কারণে এই জিনিসগুলো বাংলাদেশের এই তরুণ ছাত্র জনতা যে ভারত বিরোধী যে মনোভাব যাদের টুঁঙ্গে উঠেছে এত বছরের নিপীড়ন নিগ্রহ এখানে যে তাদের সম্পৃক্ততা প্রকাশ্য অপ্রকাশ্যে নানান ভাবে সেটা ছিল সেটা ভাষা পেয়েছে এই গুম কমিশনের রিপোর্টের মাধ্যমে